আমাদেরকে শুধুমাত্র এই কারণে গ্রেপ্তার করা হয়েছে যে আমরা স্বাধীনতা আমাদেরকে
উপমহাদেশে পুলিশ বাহিনী তৈরির শুরু থেকেই আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি ক্ষমতাসীনরা পুলিশকে ব্যবহার করছে। যখন যে দল বা গোষ্ঠী ক্ষমতায় থাকেন তারাই পুলিশকে স্বাধীন হওয়ার বদলে নিজেদের অনুগত বাহিনী হিসেবে ব্যবহার করছে। কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর পুলিশকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। কি আছে সেই উদ্যোগে জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। অনেক আগেই দাবি উঠেছে পুলিশ সংস্কারের। ওয়ান ইলেভেন সরকারের সময় সেই দাবি জোরালো হয়েছিল। তখন প্রস্তাব আসে নতুন পুলিশ আইন প্রণয়নের। সেই অনুযায়ী বাংলাদেশ পুলিশ অধ্যাদেশ দুই হাজার সাতের খসড়াও প্রস্তুত করা হয়। দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সেই খসড়াটির প্রস্তাবও চলে যায় অতল অন্ধকারে। ছাত্র জনতার আন্দোলনের পর আবারও দাবি উঠেছে পুলিশ সংস্কারের।
আমরা পুলিশের স্বাধীনতা চাই, আমরা জনগণের পুলিশ চাই।
আমরা পুলিশের স্বাধীনতা চেয়েছি।
ইতিমধ্যেই পুলিশ সংস্কার কমিশনারের প্রধান হিসেবে সফর রাজ চৌধুরীর নাম ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে জাপানের অনুকরণে ওই সংক্রান্ত একটি সংস্কার প্রস্তাব পাঠানো হয়েছে সরকারের উচ্চ পর্যায়ে। পুলিশের বিশেষায়িত ইউনিটের একটি টিম এই প্রস্তাবটি পাঠিয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, পুলিশ চলবে ন্যাশনাল পাবলিক সেফটি কমিশনের অধীনে। এই কমিশনের অধীনে থাকতে পারে সরকারের গুরুত্বপূর্ণ অন্যান্য দপ্তরও। পাবলিক সেফটি কমিশনারের অধীনে থাকলেও পুলিশের জন্য থাকবে জাতীয় পুলিশ কমিশন। প্রধানমন্ত্রী কখনোই এই কমিশনের উপরে হস্তক্ষেপ করতে পারবেন না। কমিশন হবে রাজনৈতিক ও দলীয় প্রভাবমুক্ত। আরও বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পদাধিকার বলে এগারো সদস্য বিশিষ্ট এই কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করবেন। জাতীয় সংসদের স্পিকার, সংসদ নেতা এবং বিরোধী দলীয় নেতার পরামর্শ অনুযায়ী কমিশন চারজন সংসদ সদস্য মনোনীত করবেন। তাদের মধ্যে দুজন সরকারি দলের এবং দুইজন বিরোধী দলের হবেন। পুলিশের দায়িত্বের বিষয়ে বলা হয়েছে, জনগণকে যথাযথ সম্মান দিতে হবে, তাদের সঙ্গে সৌজন্যতা দেখাতে হবে, দরিদ্র, অক্ষম, দুর্বল ও বৃদ্ধদের নিরাপত্তা বোধ এবং নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। পুলিশ সদস্যদের অপরাধের বিচারের জন্য পুলিশ ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। দুই হাজার সাত সালের প্রস্তাবেও বলা হয়েছিল, পুলিশি কর্মকাণ্ডে অবহিত হস্তক্ষেপকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করতে হবে। পুলিশের কার্যক্রমে শক্তি প্রয়োগ ন্যূনতম থাকবে। আইন প্রয়োগের নামে পুলিশের বেআইনি উপায়ে ব্যবহার বন্ধ করতে হবে। অভিযোগকারী এবং অভিযুক্ত উভয় মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে বলে প্রস্তাব থাকে সেই আইনে।